আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বরাবরের মতন ভিডিওতে আরো কিছু গাড়ি নিয়ে আসলাম, খুবই ভালো কন্ডিশনের মিশুক ছোট গাড়ি, বড় গাড়ি, সব ধরনের গাড়ি আছে আমাদের এখানে। আর হ্যাঁ, ভিডিও শুরুতে বলে নেই, যারা আমাদের চ্যানেলটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আর আমাদের স্থানটা হচ্ছে গেল রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে। অনেকে ভিডিওতে বুঝতে পারে না ভাই কোন রাজবাড়ী, আমাদের হচ্ছে গেল ফরিদপুরের পাশের জেলা রাজবাড়ী। আমাদের এখানে বিসমিল্লাহ অটোতে খুবই ভালো ভালো কন্ডিশনে গাড়ি পাওয়া যায়। যারা কম প্রাইসের মধ্যে ভালো গাড়ি খুঁজতেছেন তারা আমাদের এই ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, টানবেন না, টানলে পুরো গাড়িটার ডিটেলস বুঝতে পারবেন না। প্রত্যেকটা গাড়ি আমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো পাই টু পাই সমস্ত কিছু দেখিয়ে দেবো আপনাদেরকে। আর আবারও বলতেছি, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন পরবর্তীতে ভিডিওগুলো ছাড়ি সেই গাড়িগুলো আপনাদের মাঝে পৌঁছে যায়। তো প্রথম যে গাড়িগুলো দেখাই আমরা আপনাদের কাছে, এই গাড়িটা, এটা হচ্ছে হলো বড় বোরাক গাড়ি। বোরাক গাড়ি খুবই ভালো কন্ডিশনের গাড়িটা। গাড়িটার সিট নিচের কন্ডিশনটা খুবই ভালো কন্ডিশন। এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,50,000 টাকা। 1,50,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন, খুবই ভালো কন্ডিশনের। এই গাড়িটার চাকার কন্ডিশন একেবারে ফ্রেশ, চাকা তিন চাকা মানে নতুনের মতো, খুবই ভালো কন্ডিশন। গাড়িটার কন্ডিশনটা একটু দেখাও।
আলহামদুলিল্লাহ, আমি এই প্রথম গাড়িটা দেখাই। এই গাড়িটা দেখতে খুবই সুন্দর, অরিজিনাল চায়না একটি গাড়ি, খুবই সুন্দর। সামনের চাকাটা, গাড়িটা সামনে থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে। সামনের চাকাটা একেবারেই নতুন, একেবারেই নতুন, মনে হচ্ছে যে এক সপ্তাহ হলো সামনের চাকাটি লাগানো। গাড়িটা দেখতে অনেক সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে। গাড়িটা দূর থেকে এই সাইড থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে, গাড়িটা সামনে থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে। আমরা একটি মিটার আপনাদেরকে নতুন লাগিয়ে দেবো ইনশাল্লাহ। গাড়িটার সামনে শোর এই কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর। সামনে নিচের পাটাতনটা দেখায়, খুবই সুন্দর। আমরা যেভাবে গাড়িগুলো দেখাই আপনাদের, আশা করি যে মনে হয় না যে এরকম করে কোনো শোরুম আপনাদের গাড়ি দেখাবে না, কোনো শোরুমওয়ালারা এভাবে গাড়ি ভিডিওর মাধ্যমে দেখাবে না। খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, খুবই সুন্দর। গাড়িটা পিছন থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে, গাড়িটা পিছন থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে। গাড়িটা মজবুত এবং অনেক হার্ডি। গাড়িটা তিনটা চাকাই একেবারে নতুন, তিনটা চাকাই একেবারে নতুন। গাড়িটা নিলে এক টাকারও আপনার কাজ থাকবে না, সমস্ত কাজ কমপ্লিট করে আমাদের এখান থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর একটা কথা বলি, অযথা কেউ ফোন দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না। অনেক পরিমাণে ফোন আছে অযথা। যারা সঠিক পরামর্শ নিতে চান তারা ফোন দিবেন, আর যারা রিয়েল ক্রেতা তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
তো 1,50,000 টাকা এই গাড়িটি কোথাও পাবেন কিনা জানি না, খুবই ভালো কন্ডিশন, মোটরের সাউন্ড কন্ডিশন খুবই ফ্রেশ। ইজি বাইকের ব্যাটারি পাবেন 5টা, ব্যাটারি কন্ডিশনটা খুবই ভালো। ব্যাটারিটা দেখাও, এই হলো ব্যাটারি সাইডটা। ব্যাটারি পাবেন কিং পাওয়ার ব্যাটারি, পিছনে 4টা সামনে একটা 5টা। গাড়ি চলবে 120 কিলো, 100 কিলো গ্যারান্টি পাবেন।
পিছনে একটা, চারটা, সামনে একটা, সামনে একটা। মোটর কন্ডিশন খুবই ভালো, 1000 মোটর পাবেন, একটা মোটর কন্ট্রোলার 1000 ওয়াট। গাড়ি খুবই ভালো, মোটর কন্ডিশনটা একেবারে ফ্রেশ, মানে একেবারে সাউন্ডলেস মোটর। 1,50,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। যারা যে সৌভাগ্যবান ব্যক্তি এই গাড়িটা নিতে চান, আমার ভিডিও পাওয়ার সাথে সাথে অবশ্যই নক দিবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আর আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। অযথা কেউ ফোন দিবেন না, যে গাড়ি অরিজিনাল যে ক্রেতা সেই ফোন দিবেন। তো এখন আমরা দ্বিতীয় গাড়িটায় আসি। 1,50,000 গাড়িটা দেখা শেষ, দ্বিতীয় নম্বর গাড়ি। আর একটা বিষয়, আমাদের অনেকে ভিডিও দেখার পরে ভিডিও শেষ না হতে ফোন দেয়, ভাই এরকম কোন কন্ডিশন। আর আমি যেভাবে ভিডিও করে দিই একেবারে ফুল ডিটেলস, পুরো ডিটেলসটা ভিডিওতে দেখায় এবং ভিডিওর মাধ্যমে বলে দিই। আর যারা দেখতেছেন আমার ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটাকে আগে দেখেন, এরপরে আপনাকে আমাকে ফোন দিন যে ভাই এই গাড়িটা লাগবে, ঠিক আছে? এই গাড়িটা শেষ। তো দ্বিতীয় নম্বর গাড়িটা আসি। এটা বোরাক গাড়ি, খুবই ভালো কন্ডিশনে বোরাক। যারা নতুন গাড়ি খুঁজতেছেন, 2,70,000 টাকা দিয়ে নতুন গাড়ির দরকার নাই, আপনি এই গাড়িটা নিয়ে যান, 1,65,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। 1,65,000 টাকা, খুবই ভালো কন্ডিশন। আর একটা অফার দিই, যারা নতুন ব্যাটারি দিয়ে নেবেন, এই ব্যাটারি যেটা আছে 100 কিলো গ্যারান্টি পাবেন, 110 থেকে 20 কিলো চলবে। 100 কিলো যদি 2 মাসের মধ্যে কিছু হয় সেক্ষেত্রে আমি চেঞ্জ করে দেবো। ইজি বাইকের বড় ব্যাটারি 5টা, 1000 ওয়াট মোটর কন্ট্রোলার, এটা যদি নেন 1,65,000 টাকা দিতে পারবো। আর যদি নতুন ব্যাটারি দিয়ে নেন, ভালো এসএফ অথবা ডয়েডো ব্যাটারি দিয়ে নেন, গাড়িটাও কিন্তু ডয়েডো, স্যান্ডি ডয়েডো, খুবই ইউএনডি ডয়েডো, খুবই ভালো কন্ডিশনের। যদি নতুন ব্যাটারি দিয়ে নেন সেক্ষেত্রে গাড়ির দাম পড়বে 1,90,000 টাকা। 1,90,000 টাকায় পেয়ে যাচ্ছেন নতুন ব্যাটারি দিয়ে। আর যদি সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দিয়ে নেন ভালো ব্যাটারি, সেক্ষেত্রে পেয়ে যাচ্ছেন মাত্র 1,65,000 টাকা। যার যেমন বাজেট, যার যেমন ইচ্ছা, দুই ভাবেই নিতে পারবেন। দুই ভাবেই বলে দিলাম। গাড়িটার কন্ডিশনটা দেখাও।
গাড়িটা খুবই সুন্দর, নতুনই মতো। এই গাড়ি নেওয়াও নতুনই গাড়ি, নতুন গাড়ি নেওয়া একই কথা। খুবই সুন্দর গাড়িটা আমি সামনে থেকে দেখাই। গাড়িটা সামনে প্রথমেই দেখতে পাচ্ছি যে আমরা মডেলের একটি গাড়ি, খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল একটি মিটার লাগানো। গাড়িটা সামনে শোটা দেখতে ঠিক এমন দেখা যাবে, পাটাতনটা ঠিক এমন দেখা যাবে। খুবই ফ্রেশ, খুবই সুন্দর, কোথাও জয়েন্ট ভাঙা ফাটা, চ্যাসিস জয়েন্ট, জয়েন্ট ময়েন্ট কোথাও কিচ্ছু নাই, খুবই সুন্দর। এবং সিট গুলাও একেবারেই ফ্রেশ, পলিমলি করা আছে। গাড়িটা পিছন থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে, গাড়িটা পিছন থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে। আর আমাদের চ্যানেলটা যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের ভিডিও দেখার জন্য ভিডিও কোয়ালিটি অনুযায়ী আমরা প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও ছাড়বো ইনশাল্লাহ।
খুবই সুন্দর গাড়ি, খুবই সুন্দর গাড়ি। যারা গাড়ি কিনতে চান অবশ্যই বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে চলে আসবেন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখবেন তাদের জন্য ধামাকা অফার থাকবে, শুধু তাদের জন্য ধামাকা অফার থাকবে। আর ফুল ভিডিওটা দেখবেন দয়া করে সবাই।
তো সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দিয়ে 1,65,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। যে সৌভাগ্যবান ব্যক্তি নিতে চান সে অবশ্যই আমাদের সাথে SMS করবেন অথবা ফোন দিবেন। আবারও বলতেছি, অযথা কেউ ফোন দিবেন না, যারা রিয়েল ক্রেতা একমাত্র তারাই ফোন দিবেন যে ভাই আমার এই গাড়িটা লাগবে কেমন কি। আর যদি আমার সাবস্ক্রাইব করা থাকে চ্যানেল, যদি নোটিফিকেশন অন থাকে, সেক্ষেত্রে আপনারা আসলে ইনশাল্লাহ কিছু পরিমাণ আমি ডিসকাউন্ট করবো আপনাদের জন্য। তো নতুন ব্যাটারিতে আবারও বলি, নতুন ব্যাটারিতে 1,90,000, সেকেন্ড হ্যান্ড ব্যাটারিতে 1,65,000 টাকা। আমাদের এখানে যে গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়ি অরিজিনাল পেপার সহ পেয়ে যাবেন। আমাদের এখানে অরিজিনাল পেপার সহ প্রত্যেকটা গাড়ি বৈধতা গাড়ি, কোনো সমস্যা নাই, এসে রিল্যাক্সে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো 3 নম্বর গাড়িতে আসি, মিশুক গাড়ি। এটা এমন একটি গাড়ি অরিজিনাল পেপার সহ দিয়ে দেবো। এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার বয়স সীমিত অল্প। এই গাড়িটার চার সাইড আপনি যদি চান চার সাইড আমি পর্দা লাগাই দিতে পারবো। এটা পিছনে পর্দা সিস্টেমও করা যায়, পর্দা ছাড়াও রাখা যায়। আমি পর্দাটা দিয়ে দেবো, সেক্ষেত্রে গাড়ির গেট আপটা আরো সুন্দর হবে। এই গাড়িটা দিচ্ছি আমরা 1,07,000 টাকা। 1,07,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। এটা কিন্তু মিশুক, কিন্তু বড় গাড়িতে যে কজন যাত্রী আসবে এই মিশুকটা একই যাত্রী আসবে, ওটার চেয়ে বরঞ্চ বেশি যাত্রী আসবে। এটা এই গাড়িটার মাত্র 1,07,000 টাকা দিয়ে দিচ্ছি।
আমাদের দোকানে সর্বোচ্চ হাডি গাড়িটার একটা ধামাকা দিয়ে যাক, সর্বোচ্চ ভালো গাড়িটার এই গাড়িটার।
এটা আমাদের এইটাই তো সর্বোচ্চ ভালো গাড়ি। যদি কেউ আসে আমার চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে আর 2000 টাকা লেস, ইনশাল্লাহ কেউ যদি আসে 1,05,000 টাকা দিয়ে দেবো। 1,05,000 টাকা এই গাড়িটা আমি তার জন্য দিয়ে থাকবো। গাড়িটার কন্ডিশনটা একটু দেখাও।
এই গাড়িটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটি গাড়ি। গাড়িটার ডেকোরেশনটা বিশেষ করে আরো সুন্দর। সামনে যে লুক, সামনে যে লুকটা অনেক সুন্দর, গাড়িটা দেখতে অনেক সুন্দর। সবাইকে পছন্দ করতেই হবে এই গাড়িটা। এই গাড়িটা সামনে যে লুকটা সবারই পছন্দ করতেই হবে। যে যার গাড়ি সে মন মতো ইচ্ছা মতো সাজাইছে। এখানে তিনজন ভালো মতো বসতে পারবে। দেখা যায় কি এখানে দুইজন বসলে আর একজন বসানো যায় না, কিন্তু এই গাড়িটার সামনে ভালো মতো তিনজন বসাইতে পারবেন। এই গাড়ির এখানে সামনে ভালো মতো তিনজন বসাইতে পারবে। খুবই সুন্দর কন্ডিশনের নিচের
গাড়িটার এখানে তিনজন ভালো, এখানে তিনজন ভালো মতন বসতে পারবেন, এখানে তিনজন, ওইখানে তিনজন, অর্থাৎ 9 জন ভালো মতন টানতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়িটার ভিতরে কন্ডিশনটা খুবই সুন্দর। আপনি যদি চান আমি চার সাইডে পর্দা দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই, পর্দা এমনিতেই লাগাবো। গাড়ি গেটআপ আরো সুন্দর হবে। পিছন সাইডটা দেখাও, আরো সুন্দর গাড়িটা।
খুবই সুন্দর। সামনে দেখা যাচ্ছে যে কি বাসের মতো একটি সিস্টেম করা, বাস মনে হচ্ছে একটা মিনি ছোট বাস, মনে হচ্ছে একটা মিনি ছোট বাস। সামনে যে পিছনে যে লুকটা দিয়েছে, চোখের লুক, চোখ দুটো দেখতে মনে হচ্ছে যে পিছন থেকে কেউ তাকিয়ে রয়েছে, খুবই সুন্দর কন্ডিশনের। আর এই গাড়িটা যারা নেবেন নিশ্চয়ই সৌভাগ্যবান ব্যক্তি। যারা গাড়িটা কিনতে চান অবশ্যই আমাদের সাথে ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন, ভাই আমার জন্য গাড়িটা রাখেন, অথবা যদি আপনি দুই একদিন নেওয়া দেরি হয় আমাদেরকে সর্বনিম্ন 3000 টাকা বায়না দিয়ে রাখতে পারবেন গাড়িটা বুকিং করার জন্য।
তো এই গাড়িটা নিলে 1,05,000 টাকায় দিয়ে থাকবো আপনাদেরকে। তো 4 নম্বর গাড়িটায় আসি, খুবই ভালো কন্ডিশনের গাড়িটা। এই গাড়িটা হচ্ছে গেলো মিনি বোরাক, যে মিনি বোরাক বলা হয়, যারা ছোট গাড়ি খুঁজতেছেন 5 সিটের, অনেক আছে ভাই আমার 5 সিটের গাড়ি লাগবে, ঢাকার ওইদিকে বিভিন্ন জেলায় ওই 5 সিটের গাড়িগুলোর চাহিদা বেশি, তারা এই গাড়িটা নিতে পারেন। ও হ্যাঁ, আবার বলি, আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন সাথে, যাতে আমাদের পরবর্তী যে ভিডিওগুলা, এই গাড়িগুলো পছন্দ না হলেও পরবর্তী গাড়ির ভিডিওগুলো আপনার পছন্দ হইতে পারে, গাড়ির ভিডিওগুলা। তবে পরবর্তী ভিডিওগুলো আপনার আমার ছাড়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যাবে। আর আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 1,83,000 টাকা। 1,83,000 টাকা মিনি বোরাক, যেটা অসম্ভব। 1,83,000 টাকায় গাড়িটা পেয়ে যাবেন। আবারও বলতেছি, আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি কিন্তু অরিজিনাল পেপার সহ পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। 1,83,000 টাকার ইজি বাইকের বড় ব্যাটারি সহ পেয়ে যাবেন। গাড়ি চলবে 120 কিলো, 100 কিলো গ্যারান্টি সহকারে পাবেন। গাড়িটার কন্ডিশনটা একটু দেখাও।
আর কে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানান। আর এখন 11 মিনিটের ভিডিও দেখবো কে কে আমাদের ভিডিও এখনো পর্যন্ত দেখতেছে, তাদের জন্য অফার থাকবে, ধামাকা অফার থাকবে। সুন্দর একটা গাড়ি, এই গাড়িটার বিষয়ে আসি। গাড়িটা কম দামের ভিতরে সামনে শো সিস্টেম, কম দামের ভিতরে সামনে শো সিস্টেম, সুন্দর একটি গাড়ি। এই গাড়িটা যারা নিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিয়ে জানাবেন। গাড়িটা টুকটাক কিছু হালকা পাতলা কাজ আছে, আমরা করে দেবো ইনশাল্লাহ। আর আপনি যদি সিট পছন্দ না হয় অবশ্যই জানাবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর গাড়ি। গাড়িটা নিচের অবস্থা দেখতে এমন দেখা যাবে। গাড়িটা খুবই সুন্দর কন্ডিশনের। গাড়িটা দেখতে যাই হোক কিন্তু গাড়িটা অনেক মজবুত। গাড়িটা দেখতে যাই হোক গাড়িটা অনেক মজবুত গাড়ি, অনেক হার্ডি গাড়ি, খুবই সুন্দর। গাড়িটা পিছন থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে। গাড়িটার ব্যাকলাইট ম্যাকলাইট আমরা নতুন লাগাই দেবো, কোনো সমস্যা নাই। সুন্দর একটি গাড়ি। গাড়িটা যারা নিবেন কম দামের ভিতরে তারা অবশ্যই আমাদেরকে SMS করে জানাবেন। আর কে কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন।
তো শুধু 83,000 টাকা দেখতে আপনার ভিডিওর মাধ্যমে করতে করতে একজন কাস্টমার আমাদের এখানে হাজির দেখেন, ওই গাড়িটার কাস্টমার। যারা নিতে চান ইমার্জেন্সি ভাবে আমাদেরই জানাবেন। এই গাড়িটার হাইড্রোলিক্সটা দেখাই, এই গাড়ির হাইড্রোলিক্সটা কিন্তু খুবই ভালো লাগে, এক হাতে খেলানো যায়, খুবই ভালো কন্ডিশনের গাড়ি।
ভাই গাড়িটা কি পছন্দ হয়? পছন্দ হয় গাড়িটা? পছন্দ হয়
গাড়ি হাইড্রোলিক্স একটু দেখেন কত সুন্দর, হাইড্রোলিক্সটা যাতে দেখেন, যাতে দেখেন
গাড়িটা?
কেমন গাড়িটা?
গাড়িটা খুব ভালো।
খুব ভালো। হাইড্রেসটা কেমন?
সবই সুন্দর।
হ্যাঁ, গাড়িটা তো একজনের পছন্দ হওয়ার মতো, চালাই খাওয়ার মতো গাড়ি, তাই না?
হ্যাঁ, আসলে
গাড়িটা যদি লোকজন দর্শক নেয়, যেটা আপনি নেন, খুবই সুন্দর কন্ডিশন না গাড়িটা? আপনাদের চোখে দেখতেছেন।
হ্যাঁ, গাড়িটার কন্ডিশন সুন্দর।
তো আমরা ভিডিও করতেছি, যদি ভিডিওর মধ্যে যদি হয়ে যায় তাহলে তো হইলে আপনার সাথে, আর যদি ভিডিও ভাই যদি নিয়ে যায়, যদি হয়ে যায় সেক্ষেত্রে আমরা তো সেল আপডেট দিই, সেল আপডেট দেখেই বুঝতে পারবেন যে গাড়িটা বিক্রি হয়ে গেছে। আর যদি না হয় সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাবেন ভাই গাড়িটা বিক্রি হয়েছে কিনা, অথবা ফোন দিবেন। আর কে কোথা থেকে বলতেছেন, কোন জেলা থেকে বলতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভাই আমি এখান থেকে বলতেছি। আপনাদের রেসপন্স আমাদের ভিডিও করার অনুপ্রেরণা আরো জাগিয়ে তোলে। তো শুধু 83,000 টাকার এই গাড়িটা দেখলেন, এই গাড়িটা পুরো ডিটেলস দেওয়া হলো। শুধু 83,000 টাকা মিনি বোরাক, খুবই ভালো কন্ডিশনের গাড়িটা।
কম বাজেটে ধামাকা একটি গাড়ি দেওয়া যাক। এটা কম বাজেটের গাড়ি অনেক চায়, অনেক মানুষ চায়।
কম বাজেটের মধ্যে ধামাকা গাড়ির মধ্যে এই গাড়িটা খুবই ভালো কন্ডিশনের গাড়ি।
আমরা
এই গাড়িতে আগের ভিডিওতে আগের ভিডিওতে 82,000 টাকা রেট দেওয়া ছিল, শুধু 82,000 টাকা। এবং ইজি বাইকের বড় ব্যাটারি। আমার এখানে যে কটা গাড়ি দেখছেন প্রত্যেকটা গাড়ি ইজি বাইকের বড় ব্যাটারি সহ পাবেন, একটা মিশুক ব্যাটারি পাবেন না, প্লাস পাটা ব্যাটারি পাবেন না। প্রত্যেকটা গাড়ি ইজি বাইকের বড় ব্যাটারি সহ 120 কিলো চলবে, 100 কিলো গ্যারান্টি 2 মাসের, 2 মাসের মধ্যে 100 কিলো নিচে চলে চেঞ্জ করে দেবো। এই গাড়িটা গত ভিডিওতে দেয়া ছিল শুধু 82, যদি আমার সাবস্ক্রাইব করা থাকে বড় ভিডিও উপলক্ষে আরো 1000 টাকা ছাড়, শুধু 81,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন, শুধু 81,000 টাকা।
এই গাড়িটা কম বাজেটের গাড়িগুলা আমরা আপনাদের মাঝে দিতে পারি না, খুবই ক্রাইসিস। কম বাজেটের গাড়িগুলো আমরা দেখা যায় কি সপ্তাহে একটা অথবা দুইটা কম বাজেটের গাড়ি আমরা ই করি। কম বাজেটের গাড়িগুলা অনেক পরিশ্রম এবং খাটাখাটনি করে গাড়িগুলা ই করতে হয়। গাড়িটার সামনের চাকা অনেক সুন্দর। আমি কালকে একটা ভিডিওতে দেখাইছি যে গাড়িটার সম্পূর্ণ ডিটেলস। গাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর গাড়িটা। এই কম বাজেটের গাড়িগুলো হয় কি, মানুষ বলে ভাই আমি বাড়িতে রওনা দিছি, গাড়িটা বিক্রি করেন না, আমি আপনার বিকাশে 3000 টাকা বায়না পাঠাই দিছি, গাড়িটা বিক্রি করেন না। দেখা যায় যে বায়না পাঠাই ভাইটা না দেখে, কাছে এসে না দেখে এত বিশ্বাস করে আমাদেরকে গাড়িটা কনফার্ম করে দেয়। কম বাজেটের গাড়িগুলো বেশিরভাগ এমনই হয়। খুবই সুন্দর, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব আমাদেরকে SMS করে ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
শুধু আমার মনে হয় প্রত্যেকটা গাড়ির বিষয় আপনাদেরকে ভালো মতো বুঝিয়ে দেওয়া হয়েছে, বুঝতে পারছেন। প্রত্যেকটা গাড়ি ভালো মতো বুঝিয়ে দেওয়া হয়েছে। এবং আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আমাদের ঠিকানাটা হচ্ছে গেল রাজবাড়ী, ফরিদপুরের পাশের জেলা রাজবাড়ী, রাজবাড়ী স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম রাজবাড়ী এসে যার তার কাছে বললেই সে দেখিয়ে দিবে রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। আমাদের প্রত্যেকটা গাড়ি খুব সীমিত সীমিত সময়ের জন্য থাকে ভাই। আমরা যে ভিডিও করি, ভিডিও করার সাথে সাথে গাড়িগুলো সেল হয়ে যায়। যার যেটা পছন্দ ইমার্জেন্সি ভাবে জানাবেন। এবং ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো আশা করি বুঝতে পারছেন। আর কে কোন জেলা থেকে বলতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, ভাই আমি এখান থেকে বলতেছি। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।